ঘাড় থেকে ঠিক মাথার পেছনের দিকে অনেকটা ইলেকট্রিক শকের মতো ব্যথা হচ্ছে। অনেক সময় চুল আঁচড়ানো বা বালিশে মাথা রাখা খুব সমস্যাদায়ক হতে পারে। এই রোগটা হচ্ছে অক্সিপিটাল নিউরালজিয়া। অনেক সময় কিন্তু অন্যান্য মাথা ব্যথা যেমন মাইগ্রেন বা অন্যান্য ধরনের মাথা ব্যথার সাথে একে প্রায়শই ভুল করা হয়। এই ব্যথা ঘাড়ের পেছন থেকে শুরু হয়, সাধারণত উপরের দিকে চলে আসে। আমাদের ঘাড়ের পেছনে একটা নার্ভ থাকে যাকে বলে অক্সিপিটাল নার্ভ। এই নার্ভটা ধরে ব্যথাটা সাধারণত মাথার পিছন দিকে চলে আসে। তবে একটা চিকিৎসা আছে, এটাকে বলে occipital nerve intervention. এটা এক ধরনের মিনিমালি ইনভেসিভ পেন ইন্টারভেনশন। এটাতে সাধারণত আল্ট্রাসাউন্ডের মাধ্যমে এই যে ব্যথার উৎপত্তি যেখান থেকে হচ্ছে, অর্থাৎ যেখানে এই নার্ভটা চাপা পড়েছে, সেইখানে সাধারণত আমরা ইনজেকশনের মাধ্যমে এই চিকিৎসাটা করে থাকি। এটাকে বলে hydrodissection, অর্থাৎ এই নার্ভটা যেখানে চাপা পড়েছে সেখান থেকে একটু ফ্লুইড বা তরল এখানে পাস করিয়ে নার্ভটার ব্যথাটা কমানো। আপনার যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে চেনা পরিচিত কারোর মধ্যে, আমাদের কমেন্ট করে জানান এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করুন।